প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী ও এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা দুই পয়েন্ট একে সেট ফাংশনের এক দাগের এই অঙ্কগুলো আমরা আজকের ক্লাসে নেব। আমাদের এখানে ক দাগের অঙ্ক আছে এক্স বিলংস টু এন যেন x square greater than nine এবং x cube smaller than one thirty. এই অঙ্কটা করতে হলে আমরা অঙ্কটি আমরা এখানে পাতিয়ে নিলাম। এবার এখানে আমরা এর অর্থ এক্সের মান নয় অপেক্ষা বড় এবং এক্সের মান এক্স কিউবের মান একশো তিরিশ অপেক্ষা ছোট। তার মানে আমাদের এই বড় মুখ যেদিকে আছে এটা বড় হবে এবং এই বড় মুখ যেদিকে আছে একশো তিরিশ বড় হবে এবং এক্স কিউব ছোট হবে। অর্থাৎ আমরা অঙ্কে চলে যাই। এখানে এক্স সমান যদি আমরা এক বসাই, এক হলে আমরা এক্সের স্কোয়ার আমরা এখানে এক বসাবো, x one square greater than nine এবং one cube smaller than one thirty. এরপরে আমরা এক্স সমান দুই হলে দুই স্কোয়ার গ্রেটার দ্যান নাইন এবং দুই কিউব ওয়ান থার্টি। এক্সের মান আমরা যদি থ্রি বসাই, three square greater than nine এবং three cube smaller than one thirty. এক্সের মান যদি ফোর বসাই তাহলে four square greater than nine এবং four cube smaller than one thirty. এরপরে আমরা এক্সের মান যদি ফাইভ বসাই, এভাবে বসাতে তো কোনো সমস্যা না, তোমরা এভাবে বসিয়ে যাব যাবা। এর পরবর্তীতে কোথায় যেয়ে থামবো আমরা সেটা একটু পরেই দেখব। Five square greater than nine এবং five cube smaller than one thirty. এক্সের মান আমরা এক্সের মান আমরা সিক্স নেব, six square greater than nine এবং six cube smaller than one thirty. তাহলে আমরা এবার একটু দেখি আমাদের সত্য, এখানে সত্য আছে এক্স স্কোয়ারের মান আমাদের নয় অপেক্ষা বড় হতে হবে এবং এক্স কিউবের মান যেটা হবে সেটা অপেক্ষা একশো তিরিশ বড় হতে হবে। তাহলে আমাদের এই সত্য দেখি এখানে মিলছে কিনা। নয় অপেক্ষা আমাদের এককে যদি দুইবার গুণ করি তাহলে এক এককে কত এক, তার নয়ের মান কি এক, নয় নয় অপেক্ষা কি এক বড়? কখনোই না, নয় অপেক্ষা এক বড় না। তাহলে ওদের সত্য যেটা দিছে আমরা এটাকে কেটে দিব। এবং এক যদি তিনবার গুণ করি এক অপেক্ষা এক হয়, এক অপেক্ষা একশত তিরিশ বড়, এটা ঠিক আছে। এটা এবার এখানে দেখি আমরা দুই দিলে দুই দুগুণ কত চার, নয় অপেক্ষা কি চার বড়? এটাও আমাদের সত্যে মানে না।
এটা কেটে দিতে হবে। এবং দুই যদি তিনবার গুণ করি, দুই দুই দুই, দুই দুই চার, চার দুই আট, মানে দুই গুণ দুই গুণ দুই, দুই দুই চার, চার দুই আট, আট অপেক্ষা একশো তিরিশ বড়, এটা ঠিক আছে। আমরা এখানে দেখব সত্য কোথায় দুই জায়গায় দুইটো সত্তাই কোন মান দিলে আমাদের মিলছে সেটা আমরা দেখব। তিন তিরিকে নয়, নয় এই নয় অপেক্ষা এই নয় বড়, আসলে কি এই নয় অপেক্ষা এই নয় বড়, দুই নয় সমান। আমাদের সত্ত্বে যদি এখানে সমান চিহ্ন থাকতো তাহলে এটা নিতাম, এটা কিন্তু এই নয় অপেক্ষা এই নয় বড়, কিন্তু এটা কখনোই সম্ভব না, কারণ এটা সমান হলে এটা সম্ভব ছিল। এখানে তিন তিনবার গুণ করলে হয় সাতাশ, সাতাশ অপেক্ষা একশত তিরিশ বড়, এটা ঠিক আছে। আমাদের দুই জায়গা থেকে এক জায়গায় মিলছে। আমরা এর পরবর্তীতে আবার এটা দেখি, এই নয় অপেক্ষা চারি চারি ষোলো, নয় অপেক্ষা ষোলো বড়, এটা আসলে এটা আমাদের ঠিক হয়েছে। চার বসালে এখানে ঠিক হয়েছে, চার তিনবার গুণ করলে হয় চৌষট্টি, চৌষট্টি অপেক্ষা একশত তিরিশ বড়, এখানেও মিলছে। তাহলে আমাদের দুটো এই চার বসালে আমাদের এটাও মিলছে, এই সত্যটাও মিলছে। তাহলে আমাদের এই একটা মান হলো। দেখি আর কোনো মান খাটে কিনা। আমরা এই পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ নয় অপেক্ষা পঁচিশ বড়, তাহলে আমাদের এ মানটাও আমাদের এ মানটাও মিলছে, নয় অপেক্ষা পঁচিশ বড়, এটা তো ঠিক। এবার আমরা পাঁচ তিনবার গুণ করলে হয় একশত পঁচিশ, পাঁচ পাঁচ পাঁচ, তিনটা পাঁচ যদি আমরা গুণ করি, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশ অপেক্ষা একশত তিরিশ বড়, তাহলে এটাও মিলছে, একশো পঁচিশ অপেক্ষা একশত তিরিশ বড়, এটা তো ঠিক আছে। এরপরে আমরা দেখি ছয় দুইবার গুণ করলে ছয় ছয় ছত্রিশ, নয় অপেক্ষা ছত্রিশ বড়, এটা ঠিক আছে। এবার ছয় যদি আমরা তিনবার গুণ করি, ছয় গুণ ছয় গুণ ছয়, যদি তিনটা ছয় গুণ ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশ দুইশত ষোলো, দুইশত ষোলো অপেক্ষা একশত তিরিশ বড়, এটা কখনোই মিলবে না, তাহলে এটা হবে না। এরপর আমরা ছয়ের পরে সাত যদি বসাই তাহলে এটা মিলবে, কিন্তু এখানে মিলবে না, কারণ ছয় কিউ মানে এক দুইশত ষোলো হয়, যদি সাত দেয় তাহলে আরও বড় হবে, তাহলে এই পাশে বড় হওয়ার পর ওইটা বড় বলছে, কিন্তু আমাদের সত্যে মিলবে না এরপরে, এজন্য আমরা আর সংখ্যা নেব না, আর কোনো মান এক্সের মান নিব না, কারণ আমাদের দুইটা দুটো সত্যই একমাত্র এই চারে এবং পাঁচে, চার বসালে মিলছে দুই জায়গায়, পাঁচ বসালেও মিলছে দুই জায়গায়, তাহলে আমাদের এখানে নির্ণেয় সেট মাত্র দুটো মান হয়, একটা হচ্ছে কত চার, আর একটা হচ্ছে পাঁচ।
ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, আমরা আরেকটি ভিডিওতে পরবর্তী দাগগুলো নিয়ে আলোচনা করব।
ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।